আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ডেল ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model Inspiron N4010। এটা ফার্স্ট জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i3 first generation, RAM 4 GB, hard drive 500 GB। এটা touchpad, keyboard, battery backup, camera, display, sound everything okay আছে। এটা Battery Backup পাবেন 2 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটা আপনাদের সামনে দেখে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড। উপরের সাইডটা হচ্ছে রেড কালার, কালারটা সুন্দর আছে। এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবে যুক্ত থাকুন, যুক্ত থাকুন আমাদের ফেসবুকে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।